আপনারা যারা কম বয়সে এইরকম আমার ছোট ভাইয়ার মতো ট্যাটু করেছেন, হ্যাঁ, যারা শরীরের বিভিন্ন জায়গায় ট্যাটু করেছেন, দেখা যাচ্ছে অনেকে অনেকের নাম লিখে থাকেন, তো এইরকম কাজ যারা করেছেন অল্প বয়সে, তো এটা আসলে এখন আপনারা রিমুভ করতে পারছেন না। আসলে ট্যাটু করাটা কিন্তু আমাদের ধর্ম, ইসলাম ধর্মে কিন্তু এটা আসলে হারাম। তো ট্যাটু আপনারা গায়ে করবেন না, এতে করে কিন্তু আপনাদের দেখা যায় যে নামাজ হবে না, অজু হবে না। হ্যাঁ, আপনারা যারা এরকম ভুল করে হচ্ছে ট্যাটু করেছেন, তারা যদি ট্যাটুটা রিমুভ করতে চান, তো দেখেন আজকের এই ভিডিওটা একদম অন্যরকম একটা ভিডিও। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমার ছোট ভাই আসলে করেছিল, সে একটু শখ করে করেছে, কিন্তু তারপরে একটা সময় দেখা যাচ্ছে যে সে এটা রিমুভ করতে চাচ্ছে, কিন্তু আসলে শরীরে কষ্ট দিয়ে এগুলো করার কোনো মানেই হয় না। তো সে এখন রিমুভ করছে। এটার লোকেশনটা আমি বলে দিব, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখতে হবে। আপনারা যারা হচ্ছে Tattoo remove করতে চান একমাত্র তারাই ভিডিও দেখবেন, কিংবা হচ্ছে যারা ট্যাটু করতে চান তারা এটা ইগনোর করবেন। ট্যাটু আসলে আমি নিজেও ওটাকে সাপোর্ট করব না এবং কেউই করবে না। আমাদের ইসলাম ধর্মে আসলে এটা একদম হারাম, এটা ট্যাটু করা যাবে না। তো আপনারা যদি রিমুভ করতে চান তাহলে এই ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে সান্তাহারে। এটা আপনারা এটা হচ্ছে বগুড়া থেকে আদমদিঘি এইদিকে যারা আছেন, হ্যাঁ, তো তারা ট্রেন যোগে সান্তাহারে আসতে পারবেন। সান্তাহার কিন্তু একটা জংশন, সবাই এক নামেই চেনে। আর হচ্ছে আপনারা চাইলে এদিকে হচ্ছে দিনাজপুর, হ্যাঁ, তো রাজশাহী এসে এগুলো থেকে আপনারা আসতে পারবেন ট্রেন যোগে, একদম সরাসরি সান্তাহারে স্টেশনে আপনারা নামবেন। আর নেমে দেন হচ্ছে এটা ছোটন ট্যাটু এরকম একটা নামে আছে, তো আমি নামটা পরে মেনশন করে দিব। তো এটা হচ্ছে is plaza সান্তাহারে, এটা আইএস প্লাজাতে আন্ডারগ্রাউন্ড মার্কেট দোতলাতে। হ্যাঁ, তো আপনারা এই ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন যারা রিমুভ করবেন। আমি কাউকে করার ইয়েতে হচ্ছে ট্যাটু করার সাপোর্ট করব না, ঠিক আছে, রিমুভ করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু আপনাদের ফেসের হচ্ছে ব্রাউন তিল, লাল তিল, আঁচিল এগুলো রিমুভ করতে পারবেন। দেন হচ্ছে ঠোঁটের যে কালো দাগগুলো এগুলো আপনারা উঠাতে পারবেন। আর লেজারের দ্বারা হচ্ছে ভাইয়া এটা করে থাকে। তো সব কিছু ডিটেলসে আপনাদের বলে দিবে, আপনারা যদি সেখানে যান তো তেনার সাথে কথা বলতে পারবেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে পারবেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এইটা জাস্ট হচ্ছে আমার ছোট ভাই চাচ্ছিল যে রিমুভ করতে, তো তাকে সাথে নিয়ে আমি গেছিলাম, সেজন্য একটা ভিডিও করে রাখছি যে আপনাদেরও অনেকের এটা কাজে আসতে পারে। দেখা যাচ্ছে অনেকে ছোটবেলায় হচ্ছে শখের বসে অনেক কিছু এরকম ট্যাটু করছেন আপনারা, এ তো স্টার করছে, কেউ কারো নাম লিখছেন, এরকম অনেক কিছু করে থাকেন আপনারা। তো এখন সেটা রিমুভ করতে চান, আর সেটা কিন্তু আপনারা লেজারের মাধ্যমে রিমুভ করতে পারবেন। তো ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি নাম্বারটা হচ্ছে ইয়েটা দিয়ে দিব আসলে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন কিভাবে কি কাজ হচ্ছে। আপনারা যারা অলরেডি ট্যাটু করে ফেলছেন কিন্তু এখন বুঝতে পারতেছেন যে না এটা করা ঠিক না, তো আপনারা চাইলে এখানে এসে ভাইয়াকে দেখিয়ে আপনারা রিমুভ করে নিয়ে যেতে পারেন। এই যে ভাইয়া এখানে বার্না একটা মলম দিয়ে দিচ্ছে, 5-7 দিনের মতো এরকম এটা লাগাতে হবে দিনে দুবার করে। এটা অনেকটা শুকিয়ে গেছে, এই যে প্রায় 10-12 দিনের মতো থাকলে আমার মনে হয় এটা সম্পূর্ণ একদম শুকিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্টে জানাবেন।